প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জিন্দাপীর মেলার কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কি পরিমাণ লোকজন এখানে ভিড় জমাচ্ছে। সেই সাথে এই দেখুন পাগল গলা, দেখেন এখানে কিন্তু দর্শক সবাই কিন্তু দেখুন কি পরিমাণ টাকা পয়সা অনুদান দিচ্ছে এখানে।
মোবাইলে ছবি তুলে।
এই দেখুন টাকা পয়সা এইভাবে যা মানসিক আছে তারা এখানে নিয়ে আসে মানসিকটা। এই দেখেন, এই যে খাবার দিয়ে যাচ্ছে, ছোট বাচ্চাকে কোলে করে নিয়ে যে খাবার দিয়ে গেল। এই খাবারটা এখানে যেগুলা দুস্থ অসহায় গরিব মানুষ আছে, কি কয় পাগলা, তারা এগুলা খাবার খাবে। এই দেখুন এইভাবে দান বাক্সে টাকা রেখে যাচ্ছে। দেখুন আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কিভাবে ওরা হাত তুলে মোনাজাত করতেছে, সিজদা করতেছে মাজারে। দেখুন এখানে কিন্তু হিন্দু মুসলমান সবাই উভয় লোকজন আসে, তারা যাদের যার যার স্থান থেকে তারা কিন্তু কামনা পূরণ করে। আর এখানে মুড়ি দিচ্ছে আর সুতা পরে দিচ্ছে। এখানে কিন্তু আপনাদেরকে আবারও বলছি, এখানে কিন্তু হিন্দু মুসলমান উভয় ধর্মের লোকই কিন্তু এখানে আসে। এখানে এসে মুরব্বী চাচার কাছ থেকে সুতা পরে নেয় এবং কি মুড়ি দিয়ে দেয়, দোয়া করে দেয়, যাতে তাদের সন্তান এবং কি তাদের মনের কামনা মনের বাসনা যাতে পূরণ হয়। এই দেখুন সুতাটা কি করে কেমন জানি গিট্টু দিচ্ছে, গিট্টু দিয়ে
হ্যাঁ, খাওয়ার পরে যে আপনি গলাটা হাতে বাঁধতে পারেন, আপনার নাম হাওয়া বাতাস দিতে পারিবে না, উপাস দিবেন, তোমার তো উপাস।
আমার অর্ডার হয় নিয়ে তারা কিন্তু খাবে।
দেখুন দর্শক, উনি কিন্তু সুতা পরে নিল এবং কি ওই মুড়ি, এটা আসলে কি মুড়ি বলতে পারতেছি না, চাটকইয়ের মতো, আমাদের গ্রাম্য ভাষায় চাটকই বলে, ওই চাটকই না, খই, খই, খইগুলা কিন্তু নিয়ে যাচ্ছে। তুমি না দেখি শুধু খাওয়াই শুরু করছো। হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখুন, দেখুন এখান থেকে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এমনকি রাত ভর কিন্তু এরকম ভিড় থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে বের হয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, এখান থেকে কিন্তু এই আগরবাতি মোমবাতি গুলা কিন্তু খরিদ করে নিয়ে যায়।
বাবু ঘুমাচ্ছে।
দেখেন কি পরিমাণ যে এখানে ভিড়, কিভাবে বের হবো মোটরসাইকেল নিয়ে ভাবতে পারতেছি না। এখানে তো দেখা যাক
গাড়ি এক লাইন করো, এক লাইন করো।
উপচে পড়া ভিড়।
গাড়িটা দেখে নিল, গাড়িটা চলে আসছে।
মারা দিল ওখানে। আবার বাতি নিনু মোমবাতি তোমার।